আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এই এনবি টোকেন এয়ারড্রপ যখন আমি শেয়ার করি তখন যারা এই অফারে জয়েন হয়েছেন বা এই এয়ারড্রপ এই সাইটে যারা জয়েন হয়েছেন তারা প্রত্যেকেই হচ্ছে একটা কাজ করবেন, ওই কাজটা কমপ্লিট করে রাখলে হচ্ছে আপনার পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। এই প্রসেসটাই দেখাবো কিভাবে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। যে ওয়ালেটে হচ্ছে আপনাকে আপনার টোকেনটা দেবে ওই ওয়ালেটটাই আমাকে সুন্দরভাবে কানেক্ট করতে হবে। তো এই ইভেন্টটা আমি আর কিন্তু মাত্র নয় দিনের মতো আছে, তারপরে কিন্তু তারা পেমেন্ট দেওয়া শুরু করবে। তাই অবশ্যই হচ্ছে এই কাজটা করে রাখবেন। প্রথমত আপনি যদি এই অফারটাতে জয়েন হয়ে থাকেন, আগের ভিডিওটা যদি দেখে থাকেন, তারা হচ্ছে আগের ভিডিওতে দেখে তো অবশ্যই জয়েন হয়েছেন। তারপরেও এখনও সময় আছে, যারা এখনও এই অফারে জয়েন হন নাই তারা এই যে ভিডিওটা দেখে কিভাবে এই অফারে জয়েন হতে হবে সেটা দেখে নেবেন। আর এই ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি পেমেন্ট পাবেন, এই এইটাই হচ্ছে এই ভিডিও। তো এটা হচ্ছে প্রথমত আপনাকে প্রথম যে লিঙ্কটা আছে এখানে আপনাকে প্রথমত এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে সরাসরি যে আপনার এই ওয়েবসাইট, তাদের যে ওয়েবসাইট এখানে নিয়ে আসবে। আসার পরে আপনি একটু নিচের দিকে খেয়াল করলে দেখবেন এই যে এখানে প্রোফাইল যে লেখাটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখেন অ্যাকাউন্ট যে সেটিং, অ্যাকাউন্ট সেটিং এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে একটু নিচে আসলে একটু নিচে আসলে দেখতে পারবেন এই যে বাইন্ড উইথড্রল অ্যাড্রেস, আপনার এখানে যে solana যে অ্যাড্রেসটা আছে আপনার আমাকে দিতে হবে Phantom থেকে solana address দিতে হবে। ওরা কিন্তু বলেই দিছে কোনো এক্সচেঞ্জার থেকে কিন্তু আমাকে যদি আমি solana address দিই ওটা কিন্তু হবে না। যেমন ধরেন আমি যদি বাইন্যান্স থেকে দিই তাহলে কিন্তু বাইন্যান্স থেকে solana address soul address যদি দিই তাহলে কিন্তু হবে না। সরাসরি Phantom থেকে আমাকে Phantom থেকে solana অ্যাড্রেসটা আমাকে দিতে হবে। তো Phantom wallet কোথায় পাবো আর আপনারা প্রত্যেকে জানেন, আর যারা না জানেন অবশ্যই ইউটিউবে একটা সার্চ দিবেন Phantom wallet কীভাবে খোলে। তারপর আমি দেখে দিচ্ছি কোন অ্যাপসটা। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে লিখবেন Phantom, লিখলে কিন্তু এই যে এই যে অ্যাপসটা এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে, এটা কিন্তু চলে আসবে। তো এটা যখন হচ্ছে আমরা ওপেন করব, ওপেন করলে দেখতে পারবো আমার যে যারা যাদের অ্যাকাউন্ট নাই তারা কিভাবে অ্যাকাউন্ট করে এটা ইউটিউব থেকে দেখে নেবেন, দেখে নিয়ে একটা অ্যাকাউন্ট করবেন। আপনাকে এই ওয়ালেটে হচ্ছে তারা আপনাকে টোকেনটা দিবে। তো আমি কি করব, আমার এই যে দেখেন solana address, দেখেন এই যে solana অ্যাড্রেসটা আমি এখান থেকে আমি এখান থেকে Solana অ্যাড্রেসটা আমি যে রিসিভে ক্লিক করে আমি Solana অ্যাড্রেসটা দিয়ে দিব। এখান থেকে যেটা কপি করব, আচ্ছা আচ্ছা কপি অ্যাড্রেস কপি করলাম। করার পরে আমি হচ্ছে আবার এখানে আসবো, আসার পরে এখানে আমি যে এটা আমি এখানে পেস্ট করে দিব। এই যে চেঞ্জে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে অ্যাড্রেসটা, এখানে আমাকে অ্যাড্রেসটা দিতে হবে, এখানে আমাকে অ্যাড্রেস দিতে হবে, এই যে এখানে আমাকে অ্যাড্রেস দিতে হবে, এখানে হচ্ছে জিমেলে যে কোডটা যাবে এটা আমাকে দিতে হবে। তো এটা আমি হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে সেন্ড কোড একটা ক্লিক করলাম, করার পরে উপরের দিকে দেখেন এই যে উপরের দিকে একটা ইয়ে আসছে, তো আমাকে জিমেলে যেতে হবে। আচ্ছা জিমেলের মধ্যে দেখেন এই যে এই ওয়েবসাইট থেকে কোড আসছে, তো এটা আমি কপি করব। কপি করার পরে আমি আবার ওয়েবসাইটে যাব, যাওয়ার পরে এখানে কোডটা পেস্ট করে দিব, দেওয়ার পরে আমি কনফার্ম একটা ক্লিক করব। এটা কিন্তু বাইন্ড হয়ে গেল, ঠিক আছে। তো আমি যে ওয়ালেটটা ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিলাম Phantom-এর, তো যখন হচ্ছে তারা নয় দিন পরে, এখন ভিডিওটা যখন দেখতেছেন এখন আর নয় দিন মাত্র সময় আছে, নয় দিন পরে তারা হচ্ছে পেমেন্ট দেওয়া শুরু করবে। আর তখন হচ্ছে আমাকে সরাসরি ওয়ালেট চেক করলেই দেখতে পারবো আমার ওয়ালেটে হচ্ছে তারা টোকেনটা দিয়ে দিছে। আমার কিন্তু অলরেডি তিন হাজার টোকেন হয়েছে। আমি যদি আপনাকে দেখাই, দ্বিতীয় লিঙ্কটাতে গেলে আপনার এই অফারে কিভাবে জয়েন হয় এটা দেখতে পারবেন। প্রথম ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখেন আমার অলরেডি কিন্তু আমি এটা ক্লাইম করছি, এটা ক্লাইম করছি, ঠিক আছে, এটা ক্লাইম করছি, আর বাকিগুলো আমি ক্লাইম করি নাই। তো আমার কিন্তু এখানে তিন হাজার টোকেন কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আপনারা এখান থেকে ফ্রিতেই পাঁচ হাজার টোকেন এখান থেকে আর্ন করতে পারবেন। প্রত্যেকটা প্রাইসে, প্রত্যেকটা টোকেনের প্রাইস কিন্তু এখন বর্তমানে চলতেছে দুই টাকা করে মেবি। আচ্ছা যাই হোক, যারা হচ্ছে এই অফারটাতে এখন পর্যন্ত জয়েন হন নাই তারা আগের ভিডিওটা দেখে অবশ্যই জয়েন হবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।